তো এই ম্যাথটা তোমরা করা শুরু করো, ভিডিওটা পজ করে খাতা কলম নিয়ে রেডি হও এবং তোমাদের অ্যান্সারের সাথে চলো আমাদের অ্যান্সারটা মিলিয়ে ফেলবো। তো আশা করি তোমাদের ম্যাথটা করা হয়ে গেছে। তো আমরা দেখি এই ম্যাথের অ্যান্সারটা কী হবে। আমাদের এখানে বলা হয়েছে কি যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং এটা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স বা ডায়াগোনাল ম্যাট্রিক্স। তাহলে বি এর মান কত? আমরা জানি যে ডায়াগোনাল ম্যাট্রিক্সে মুখ্য কর্ণ বরাবর উপাদানগুলোর মান থাকে এবং বাকি উপাদানগুলোর কিন্তু মান থাকে না, এবং একই সাথে ম্যাট্রিক্সটাকে বর্গ ম্যাট্রিক্স হতে হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের ম্যাট্রিক্সটা হচ্ছে 3 × 3 matrix, that means তিনটা রো আছে, তিনটা কলাম আছে। তাই যদি হয় আমাদের এখানে অবশ্যই মুখ্য কর্ণ বরাবর মানগুলো থাকবে, 2 3 1 আছে মানগুলো, কিন্তু বাকি যে এলিমেন্ট বা উপাদানগুলো আছে সেগুলো কোনো মান থাকবে না। তার মানে এখানে যে বিটা বসে আছে এই বি এর জায়গাটা অবশ্যই শূন্য হবে, কোনো মান বসবে না। তাই আমাদের প্রথম ম্যাথের যে অ্যান্সারটা সেটা হচ্ছে শূন্য, মানে একদমই সহজ ছিল। তারপর আমরা আরেকটা ম্যাথ দিই তোমাদেরকে, এটাও তোমরা ট্রাই করো এবং ভিডিওটা পজ করে চিন্তা করার চেষ্টা করো যে এটা কি হতে পারে। তো আমার মনে হয় তোমরা অ্যান্সারটা বের করে ফেলেছো। আমাদেরকে দেওয়া আছে যে কোনটা কর্ণ matrix, that means diagonal matrix. তো আবারও সেম কাহিনী, ডায়াগোনাল ম্যাট্রিক্সে শুধুমাত্র মুখ্য কর্ণ বরাবর উপাদানের মান থাকে আর বাকি উপাদানগুলোর কোনো মান থাকে না। তাহলে অপশন থেকে তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি কি, আমি দেখতে পাচ্ছি আসলে আমাদের এই অপশনের মধ্যে বিটা হচ্ছে সঠিক, কেননা আমরা এখানে মুখ্য কণা বরাবর তিনটা 2 এর মান পাচ্ছি, বাট অন্যান্য যেই উপাদানগুলো আছে ম্যাট্রিক্সে তাদের কোনো মান পাচ্ছি না। তার মানে বি নম্বরটা হচ্ছে কি অ্যান্সার। এই নাম্বারটা অ্যান্সার হবে না কেন? কারণ এখানে কিন্তু মুখ্য কণা বাদেও একটা উপাদানের মান 2 দেওয়া, আবার সি নম্বরও সেম, মুখ্য কণা বাদেও আমাদের এখানে এই দুটো জিনিসের মান 2 দেওয়া, তার মানে এই দুটো আমাদের অ্যান্সার না, বি হচ্ছে আমাদের কর্ণ ম্যাট্রিক্স। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব।
এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।